মহাজন বলেছেন একমাত্র হরিকথা তারই মুখে শোভা পায় যিনি সর্বত্যাগী। ত্যাগীর মুখ থেকে ছাড়া হরিকথা আস্বাদন করলে মানব জীবনে কল্যাণ খুব কম বয়ে আসে। আমি প্রণাম জানালাম শুকদেব গোস্বামী প্রভুপাদের পায়। দ্বিতীয়বার প্রণতি জানাই যিনাকে উপলক্ষ করে জগৎজীবের কর কমলে ভাগবতীয় কথা প্রকাশ করেছিলেন। সে পাত্রটাকে দাতা অনেক পাওয়া যায়, পাত্র পেতে কিন্তু বড় কঠিন। মহাজন কলম দিলেন, পাত্র বুঝে দান করিস তুই, স্বার্থ রাখিস শূন্য, ওই দানেই তোর হতে পারে যৎকিঞ্চিত পুণ্য। পাত্রটা চাই তো। ঘি যত মূল্যবান বস্তুই হোক না কেন, যদি অপাত্র হয় তাকে কি আস্বাদন করা যাবে বাবা? খাওয়া যাবে? যত ভালো বস্তুই হোক যদি পাত্র ভালো না হয় আস্বাদন করা যাবে? যাবে না। তদ্রূপ হরিকথা যে বক্তা তার চেয়ে যারা শ্রোতা তাদের ভক্তি মার্গটা আগাতে হবে, তা না হলে হরিকথা বলে কখনো কিছু করা যাবে না। তাহলে আজকে কি বক্তা তো শুকদেব গোস্বামী, শ্রোতা কি? শুধু এই পরীক্ষিতকে। পরীক্ষিত মানে কি? যিনি পরীক্ষা করে এসেছে, যার মধ্যে কোনো ভেজাল নেই। রাধে রাধে। পরীক্ষা কোথায় করে এসেছে? আহা, মাতৃ জঠরে বসেই পাণ্ডুকুলদ ভবরাজ অধিরাজ মহারাজ মহারাজ পরীক্ষিত যেদিন মা উত্তরার গর্ভে ছিলেন সেদিনই ভগবানের চরণ নয় শুধু, ভগবান সাক্ষাৎ যাকে বক্ষে জড়িয়ে ধরে ব্রহ্মাস্ত্রের হাত থেকে রক্ষা করেছিলেন। কত বড় শুদ্ধ হলে পরে, কত বড় পরম ভক্ত হলে, কত বড় কৃপার পাত্র হলে সাক্ষাৎ ব্রজেন্দ্র নন্দন ভগবান শ্রীকৃষ্ণ নিজেই যাকে বক্ষে জড়িয়ে ধরে রক্ষা করেছিলেন। পরম, কত বড় পরম বৈষ্ণব। আমি প্রণাম জানাই সেই পাণ্ডুকুলদ ভব রাজাদিরাজ মহারাজ মহারাজ পরীক্ষিতের শ্রীপাদ পদ্মে। এই মহারাজ পরীক্ষিত যেদিন ছোট্ট একটু কথাটা বলে আসি, তারপরে রাধা মাধব কীর্তনটা করব। যেদিন গৌরমুখের বদন হইতে শ্রবণ করেছিলেন শমীক মুনির পুত্র শৃঙ্গিমণির অভিশাপের কথা, এত বিস্তারিত আলোচনা করতে গেলে এখানে দু ঘন্টা কেটে যাবে, কিন্তু ওদিকে নয়, একটু টার্চ দিয়ে আমি অন্যদিকে আলোচনায় প্রবেশ করব। অভিশাপের কথাটা শ্রবণ করা মাত্রই গৌরমুখ যখন সকালবেলা এসে উপনীত হয়েছিল, এদিকে মহারাজ পরীক্ষিত একবার ভিতর বাড়ি একবার বাইর বাড়ি। এটা হয়েছিল কেন জানেন? পৃথিবীর মাঝে সর্বশ্রেষ্ঠ আদালত হচ্ছে মানুষের বিবেক। যার বিবেক নেই তাকে মনুষ্যের মধ্যে গণ্য করা যায় না। পৃথিবীর সবচেয়ে বড় আদালতটা হচ্ছে মানুষের বিবেক। মহারাজ পরীক্ষিত শমীক মুনির গলে তক্ষক পেঁচিয়ে দিয়ে এসেছিলেন বটে, কিন্তু এসে শান্তি পাচ্ছে না। কেননা মহারাজ পরীক্ষিত মনে মনে চিন্তা করছে, আহা, যে কর্ম আমি রাজা হয়ে করেছি, না জানি এই কর্মের প্রতিদানে কি ফল এসে উপনীত হয়, কোন ফল যেন আমার ভোগ করতে হয়। যত বড় অন্যায় কর্ম করেন আর আপনার বিবেকের কাছে প্রশ্ন করুন, বিবেক বলে দিতে পারবে কোনটা ন্যায় আর কোনটা অন্যায়, বলে দিতে পারে না বাবা। গৌরমুখকে দেখেই মহারাজ পরীক্ষিত অবনত মস্তকে দণ্ডবত করছেন, প্রণাম হই তব চরণে বৈষ্ণব ঠাকুর। গৌরমুখ কোনো কথা বলছে না। দেখে গৌরমুখের চোখে জল দরদর করে গড়িয়ে পড়ছে। এ কি, এই সুপ্রভাতে আমি বৈষ্ণবের বদন দর্শন করেছি, আজ আমার দিনটা বড় আনন্দের দিন, বড় ভালো শুভ দিন। কেননা সুপ্রভাতে যে বৈষ্ণব বদন দর্শন করেছি। মুনিবর, কি হেতু আগমন? মহারাজ, আমি একটি সংবাদ নিয়ে এসেছি, আমি একটা দূর সংবাদ নিয়ে এসেছি।
মহারাজ পরীক্ষিত বলছে, মুনিবর, না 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 না, এটা হতে পারে না। কোনোদিন কোনো বৈষ্ণবের বদনে কোনোদিন কোনো দুঃসংবাদ হতে পারে না। আমি জানি কি জানো, যদি মনুষ্য জীবনে, যদি মানুষের জীবনে, যদি যত বড় মহাপাতকই হোক না কেন, যদি একবার কোন শুদ্ধ বৈষ্ণবের দর্শন হয়, তার কোটি জন্মের পাপ মুক্ত হয়ে ভগবত প্রেম হয় উদয়। আর আপনি বলছেন আমার দুঃসংবাদ, না না না, হতে পারে না। বলছে হ্যাঁ মহারাজ, আমার গুরু ভ্রাতা আপনাকে একটা অভিশাপ। অভিশাপ? হ্যাঁ মহারাজ, আপনাকে অভিশাপ দিয়েছে। মুনিবর, একটিবার খুলে বলুন, আমি কি কোনোদিন এই অভিশাপ থেকে আর জীবনে মুক্তি পাব না?
মুক্তি পাব না।
সর্পাঘাতের বিষ উঝাবৈদ্য ডাকিলে বিষ নামানো যায়, কারো জীবনে যদি একবার অভিশাপের বিষ লেগে যায়, সে বিষ কোনো উঝাবৈদ্য ঝেড়ে নামাতে পারে না। মুনিবর, একটিবার বলুন, আমাকে যে অভিশাপ দিয়েছে, আমি কি জীবনে সেই অভিশাপে থেকে মুক্তি পাবো না? আপনি একটিবার বলুন। শমীক মুনির শিষ্যপুত্র গৌরমুখ বলছে, মহারাজ, যে কথাটা আমার বলতে হৃদয় বিদীর্ণ হয়ে কাঁপছে, আমি কেমন করে আপনার কাছে সেই দুঃসংবাদটা পৌঁছিয়ে দেব?
না না না, আপনি বলুন, আমি জানি বৈষ্ণবের বদনে কখনো কোনো দুঃসংবাদ হতে পারে না। একটু কথাগুলো লক্ষ্য করবেন, কত বড় ধীর প্রতিজ্ঞাবদ্ধ, কত বড় ধীর কথাটা যে বৈষ্ণবের বদনে কখনো কোনো অশুভ কথা হতে পারে না। আপনি কি বলছেন বলুন। গৌরমুখ বলছে, মহারাজ, গতকাল যে কর্ম আপনি করেছেন, আমার গুরুদেবের গলে মৃত্যু তক্ষকে পেঁচিয়ে দিয়ে এসেছেন। আমার গুরু ভ্রাতা পিতার অমর্যাদা লঙ্ঘন, মর্যাদা লঙ্ঘন হবে বিধায় অমর্যাদা যেন না হয় এজন্য আপনাকে অভিশাপ দিয়েছে। কি অভিশাপ দিয়েছে জানুন? আজ হইতে সপ্ত দিবসের মধ্যে আপনার তক্ষক আঘাতে মৃত্যু হবে। যখনই বলেছে তক্ষক আঘাতে মৃত্যু হবে, অমনি মহারাজ পরীক্ষিত হেসে দিয়েছে। কিছু সময় হেসে দিয়েই আবার দরদর করে দুটি চোখের জলে বক্ষ প্লাবিত হচ্ছে। গৌরমুখ বুঝতে পারছে না। গৌরমুখ জিজ্ঞাসা করেছে, মহারাজ, আপনার অভিশাপের কথা শোনার সাথে সাথে আপনি হেসে দিলেন, আর এখনই আবার কাঁদছেন কেন? কাঁদছেন আর হাসলেন কেন? আর কাঁদছেন কেন? মৃত্যুর কথা শুনলে তো সকলে ভীত হয়ে যায়, তা আপনি আগে হেসে দিলেন আর এখন আবার কাঁদছেন কেন গো? আমি প্রথমে হেসেছি কেন? আমি প্রথম হেসেছি আনন্দে। গৌরমুখ, আমি বলেছিলাম না যে বৈষ্ণবের বদন হইতে কোনো অমঙ্গলের কথা আসতে পারে না, কোনো অশুভ কথা আসতে পারে না। আমি হেসেছিলাম। পৃথিবীতে কত মানুষ পৃথিবীতে এসেছে, কার কোনদিন মৃত্যু সংবাদ কেউ কোনোদিনই জানে না। তবু আমি পরম ভাগ্যবান যে তোমার মতো বৈষ্ণবের বদন হইতে আমার মৃত্যু দিনের কথাটা আমি জানতে পেরেছি।
এর চেয়ে আনন্দের কথা আর কি হতে পারে? আজ না হয় কাল মৃত্যু অবশ্যম্ভাবী, জন্মিলে তার মৃত্যু হবে, মৃত্যু অবশ্যম্ভাবী। কিন্তু আমি সেই আনন্দে হেসেছি যে আমি তো তবু জানতে পারলাম আমি আরো সাতটা দিন পৃথিবীতে থাকবো। মহারাজ, তাহলে এইবার কাঁদছেন কেন? মৃত্যু ভয়ে? না, আমি কাঁদছি কেন জানুন মুনিবর? আমি কত ভাগ্য করে মা বাবার কত সাধনার ফলে আমি এহেন জন্ম পেয়েছিলাম। আমি আপনার মতো বৈষ্ণবের শ্রীচরণ দর্শন করেছি। আমি কাঁদছি কারণে আমার জীবনে কি আর আপনার মতো বৈষ্ণবের চরণ দর্শন হবে? আমার জীবনে কি আর কোনোদিন বৈষ্ণব সঙ্গ করা হবে? আমি কি আর জীবনে কোনোদিন? হে বৈষ্ণব ঠাকুর পড়ে গিয়েছে গৌরমুখের চরণে, দুখানা চরণ জড়িয়ে ধরে বলছে, গৌরমুখ তুমি একটিবার আমাকে কৃপা করো। কি কৃপা করবে জানো? তুমি না বৈষ্ণব, তুমি একটিবার আমাকে কৃপা করো। ওই তক্ষক আঘাতের ভয়ে যেন আমি, মৃত্যু ভয়ে যেন আমি গোবিন্দ চিন্তা যেন ভুলে না যাই। আমার মৃত্যু সময়ও যেন আমি গোবিন্দ চিন্তা করিতে করিতে আমার প্রাণ পাখি যেন চলে যায়। প্রণাম করে বলছে, গৌর মুখে, গৌর মুখে, আমার জীবনে তো আর কোনোদিন এমন বৈষ্ণবের সঙ্গ আর হবে না। আমার শেষের নিবেদন তোমার চরণে রেখে যাই।
আর কোন জন্মে পাই বা না পাই, আর কোনদিন এই বৈষ্ণবের সঙ্গ হতেও পারে আর নাও হতে পারে। গৌর মুখে আমার চরণ ছাড়া তুমি করো না রে।
আমায় চরণ ছাড়া ওরে করো করো
ওরে আমার আর জীবনে দেখা হয় বা না হয়, আমায় ভক্ত তোমার চরণ ছাড়া করো না রে।
আমার এই জীবনে
দেখা হয় বা না হয়,
দেখা
রাধে হা রাধে,
ওহে ভক্ত তোমার চরণ ছাড়া আমায় করো।
করো করো না রে, সঙ্গ হয় বা না হয়,
হ্যাঁ গৌর হরি,
আমায় তোমার চরণ ছাড়া করো না রে।
ওরে আর জীবনে
গৌর হরি বল, দেখা হয় বা না হয়,
দেখা হয় হইব না
তোমার চরণ ছাড়া
তোমার চরণ ছাড়া
আমায় করো না রে।
আমায় করো না।
আর তো জীবনী শুধু আজ মহারাজ পরীক্ষিতের কথা নয়, প্রতিটা জীবের হরিকথা শ্রবণের সময় পরীক্ষিত হতে হয়। প্রতিটা জীবের যার আমার সময় নেই, আমি যেন এখনই আমার প্রাণপাখি চলে যাবে, প্রতিটা জীবের এহেন ভাব নিয়ে হরিকথা সাধন করতে বসতে হয়। প্রতিটা নরনারী এই চিন্তা চেতনা নিয়ে বসতে হয়। আজকে কত বড় কথা, বৈষ্ণবের বদনে কখনো অমঙ্গল কথা হতে পারে না। তাহলে বৈষ্ণব কে গো?
সময় গেলে
আমাদের সমাজে কথাকথিত বৈষ্ণবের অভাব নেই। কথাকথিত বৈষ্ণব বুঝেন, মালা তিলক পড়লাম
সময় গেলে
আমি বৈষ্ণব হয়ে গেলাম। কিন্তু শাস্ত্রকার কি বললেন? ভেগে বৈরাগ্য নহে, বিনয় উপদেশে সাধন সিদ্ধ হয় গুরু কৃপা লেশে। কি কষ্ট পাচ্ছেন নাকি আমার কথায়? রাধে রাধে, কষ্ট হচ্ছে না তো? আলোচনা করব এখানে না করব না? এখানে দুটো কথা বলবো, প্রয়োজন আছে কি না? ভেগে বৈরাগ্য নহে, বিনয় উপদেশে সাধন সিদ্ধ হয় গুরু কৃপা লেশে। আমরা ইদানিং কিন্তু ভাবি ভেগ নিলেই বুঝি বৈষ্ণব হয়ে গেছি, কিন্তু বৈরাগ্য যদি না হয় তাহলে ভেগ নিলেও বৈষ্ণব হওয়া যায় না। আর সংসারে থেকেও ভেগ আশ্রিতর চেয়েও বেশি হওয়া যায় যদি বৈরাগ্যর উদয় হয়।
রাধে রাধে।
এটাও আমি ভাগবত থেকে, ভাগবত প্রবেশিকা থেকে দেখিয়ে দিতে পারি। কোথা থেকে দেখিয়ে দিবেন? শুকদেব গোস্বামী ছিলেন সর্বত্যাগী, আর তার গুরুদেবের নাম কি গো জানেন তো? শুকদেবের গুরুদেবের নাম কি? খালি শুধু জনক বললে হবে না, জনক হচ্ছে উপাধি। শিরোধ্বাজ মহারাজ জনক, শিরোধ্বাজ মহারাজ জনক। তাহলে এনার বাড়ি ছিলেন কোথায়? বাহ, তাহলে শিরোধ্বাস মহারাজ জনক, এই জনক কি সংসারী লোক কিনা? সংসারী ছিল না সন্ন্যাসী ছিল? রাধে। তাহলে এই সন্ন্যা সংসারী লোকের অত বড় একজন সন্ন্যাসী শিষ্য হলো কি করে? শুকদেব গোস্বামীর মধ্যে তো এত বড় ত্যাগী কেউ নেই, যে অষ্ট আঙ্গুল একখানা কৌপিন ভিন্ন আর কিছু যার ছিল না। রাধে। আর আমরা বৈষ্ণব হয়েছি ভিক্ষা করে সুদে টাকা লাগাই, সারা গ্রাম ভিক্ষা করি, শিষ্য বাড়ির টাকা আনি আবার সুদে লাগাই। কি এরকম আছে না? আপনাদের দেশে নাই, আমাদের দেশে আছে। আপনাদের দেশেও আছে? ওরে বাবা রে বাবা, কোন বা দেশে যাবালো রায় দুঃখী ছাড়া আর সুখী নাই, এরা বলে আমাদের দেশেও আছে। আমার কথা কিন্তু আবার একটু ছুরিকার আঘাত, কেউ কষ্ট পাইয়েন না। আমি কিন্তু আমার বাবাকেও ছাড় দিয়ে কথা বলা লোক নয়। হরিকথার মধ্যে মধ্যে সমাজকে পরিবর্তন করতে হবে নাকি? না শুধু খালি হরিকথা বলতে হবে? শুধু হরিকথায় যেমন শুধু লাউ কিনলে তরকারি হয় না, তার সাথে লঙ্কা লবণও দিতে হয়, রাধে রাধে, তেলও সম্ভাড়া দিতে হয়, তাই না? তো তদ্রূপ সনাতন ধর্মকে জাগাতে হলে শুধু হরে কৃষ্ণকে করতাল বাজালে হবে না।